পবিত্র জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অধিক। তো চলুন আজকে আমরা প্রথম দশকের অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ দিন গুরুত্বপূর্ণ সময়। পবিত্র কোরআনে জিলহজ মাসের প্রথম দশ রজনী নিয়ে কসম খেয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা। ইরশাদ হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, অর্থাৎ শপথ প্রত্যুষের ও দশ রজনীর। এখানে দশ রজনী বলতে জিলহজের প্রথম দশ রজনী বোঝায়, এমন ব্যাখ্যা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে জুবাইর ও মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি সহ অনেকের। প্রসিদ্ধ মুফাসসির ইবনে কাসির এ মতটিকেই বিশুদ্ধ বলেছেন। হাদিসে জিলহজ মাসের প্রথম দশ দিন পৃথিবীর শ্রেষ্ঠতম দিন বলে আখ্যায়িত করা হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোনো দিবস নেই যার আমল জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল থেকে আল্লাহর কাছে অধিক প্রিয় হবে। সুবহানাল্লাহ। প্রশ্ন করা হলো, হে আল্লাহর রাসূল, আল্লাহর পথে জিহাদ করা থেকেও কি অধিক প্রিয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, জিহাদ করা থেকেও অধিক প্রিয়। তবে যদি এমন হয় যে ব্যক্তি তার জান মাল নিয়ে আল্লাহর পথে বের হলো এবং এর কোনো কিছুই ফেরত নিয়ে এলো না, অর্থাৎ সে শহীদ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ দশ দিনে নেক আমল করার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় ও মহান কোনো আমল নেই। তোমরা এই সময়ে তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর তথা আল্লাহু আকবার, তাহমিদ তথা আলহামদুলিল্লাহ বেশি করে আদায় করো। এ দু হাদিসের অর্থ হলো, বছরে যতগুলো মর্যাদাপূর্ণ দিন আছে তার মধ্যে এ দশ দিনের প্রতিটি দিন হলো সর্বোত্তম। যেমন এই দশ দিনের অন্তর্গত কোনো জুমার দিন অন্য সময়ে জুমার দিন থেকে উত্তম বলে বিবেচিত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনসমূহে নেক আমল করার জন্য তার উম্মতকে উৎসাহিত করেছেন। তার এই উৎসাহ প্রদান এই সময়টার ফজিলত প্রমাণ করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনগুলোতে বেশি বেশি করে তাহলিল ও তাকবীর পাঠ করতে নির্দেশ দিয়েছেন। যেমন উপরে ইবনে আব্বাসের হাদিসে আলোচিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, অর্থাৎ যাতে তারা তাদের কল্যাণময় স্থানগুলোতে উপস্থিত হতে পারে এবং তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু হতে যা রিজিক হিসেবে দান করেছেন তার উপর নির্দিষ্ট দিনসমূহে আল্লাহর নাম স্মরণ করতে পারে। এই আয়াতে নির্দিষ্ট দিনসমূহ বলতে কোনো দিনগুলোকে বোঝানো হয়েছে এ সম্পর্কে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নির্দিষ্ট দিনসমূহ দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে। জিলহজ মাসের প্রথম দশকে রয়েছে আরাফা ও কোরবানির দিন, আর এই দুটো দিনেরই রয়েছে অনেক মর্যাদা ও তাৎপর্য। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফা দিবস থেকে অধিক অন্য কোনো দিন আল্লাহ তার বান্দাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন না। তিনি এদিনে নিকটবর্তী হন ও তাদের নিয়ে ফেরেশতাদের সম্মুখে গর্ব করে বলেন, তোমরা কি বলতে পারো আমার এ বান্দারা আমার কাছে কি চায়? আরাফা দিবস জিলহজ মাসের নবম তারিখ। আরাফা দিবস তথা জিলহজ মাসের নবম তারিখ ক্ষমা ও মুক্তির দিন। এ দিবসে রোজা পালন দু বছরের গুনাহের কাফফারা হিসাবে গণ্য হয়। হাদিসে এসেছে, আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফা দিবসের রোজা বিগত এক বছর ও আগত এক বছরের গুনাহের কাফফারা হবে বলে আল্লাহর প্রতি আমার আশা। তবে আরাফা দিবসের রোজা আরাফার ময়দানে অবস্থানকারী হাজিদের জন্য প্রযোজ্য নয়। কোরবানি দিবসের ফজিলত সম্পর্কে হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে কুর্ত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে মহত্তম দিন হলো কোরবানির দিন, তারপর পরবর্তী দিন। জিলহজ মাসের প্রথম দশকের দিনগুলো মর্যাদাপূর্ণ হওয়ার আরেকটি কারণ, এই দিনগুলোই নামাজ, রোজা, সদকা, হজ ও কোরবানির মতো গুরুত্বপূর্ণ ইবাদতগুলো একত্রিত হয়, যার অন্য আরেকটি উদাহরণ খুঁজে পাওয়া যায় না। তাই আসুন এই মর্যাদাপূর্ণ দিনগুলোতে আমরা বেশি করে ইবাদত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকে আশা করি যদি আমরা শবে কদর পেতাম তাহলে আমরা অনেক অনেক ভুরি ভুরি আমল করার জন্য চেষ্টা করতাম, কিন্তু শবে কদরের চেয়েও আল্লাহ তাআলা এই জিলহজ মাসের প্রতিটি দিনের ইবাদতকারীর জন্য অনেক সওয়াব রেখেছেন বলে হাদিস ও কোরআন থেকে তার প্রমাণ পাওয়া যায়। তাই আসুন অলসতা না করে আমরা বেশি পরিমাণে এই দিনগুলোতে আমল করার চেষ্টা করি এবং অন্যকে দাওয়াত দেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।